শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগ জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোর উত্তর দেব। অনেক দিদিভাইরা বলছো ব্লগের নামগুলো নেওয়ার জন্য, তো সেই দিদিভাইদের কিন্তু আজকে নামগুলো নেব। আর আজকে যাদের যাদের নাম মিস হবে কালকের ভিডিওতে কিন্তু তাদের নামগুলো পেয়ে যাবে। আসলে অনেক দিদিভাইরা বলছো তো নামগুলো নেওয়ার জন্য, তাই কিন্তু অনেকের কিন্তু বাদ হয়ে যাচ্ছে। তো কেউ মন খারাপ করো না প্লিজ। কয়েকজনে বলছো দিদিভাই তুমি কমেন্ট সবার পড়ো না, আমার নামগুলো নিলে না কেন? তো অনেক সময় মিস হয়ে যায়, তোমরা কোনো কিছু মনে করো না প্লিজ। তোমরা আরেকবার বলো, আমি নেক্সট এই ভিডিওতে যদি না নিতে পারি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কিন্তু নাম নেব। চলো এখন ঘুম থেকে উঠে আমি ঝাড়টা দিয়ে দিলাম। তোমরা দেখলে উঠানটা খুব ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর আজকে রাতে বৃষ্টি হয়নি, সকালবেলাও কিন্তু এখন আপাতত বৃষ্টি নেই আর কি। তো উঠানটা ঝাড় দেওয়ার পর রান্নাঘরে গেলাম, জানলাটা খুলে দিয়ে রান্নাঘর থেকে বাসনগুলো বের করে নিয়ে আসলাম কলে পারে। বাসন মাজার জন্য কিন্তু আমরা সাবান ব্যবহার করি না, বাসন মাজার যে সাবান আছে সেটা আমরা ব্যবহার করি না। আমরা হচ্ছে খড়ির যে ছাইগুলো বের হয়, মানে খড়ি দিয়ে যে আমি রান্না করি সেখান থেকে যে ছাইগুলো বের হয় সেই ছাইগুলোর মধ্যে কিন্তু একটু বেশি করে সার্ফ দিয়ে তারপর ছাই দিয়ে কিন্তু বাসন আমরা মাজি, আর তাতে কিন্তু বাসন অনেক চকচকে হয়, অনেক সুন্দর হয়। আর আমি দেখেছি সাবান দিয়ে যদি আমি এক সপ্তাহ বা দু সপ্তাহ মাজি বা তার বেশি কয়েকদিন যদি মাজি আমি, তাহলে দেখি আমি বাসনে না একটু লাল লাল আর কি পড়ে যায়। যেহেতু আমাদের কলের জলটা একদমই খারাপ, তাই সাবান দিয়ে মাজলে বাসনগুলো একদম চকচকে হয় না, কিছুদিন পর কিন্তু লাল লাল হয়ে যায় কীরকম। আর যখন আমি ছাই আর সার্ফ মিশিয়ে আর কি বাসন মাজি, তখন আমাদের বাসন কিন্তু একদমই লাল হয় না, একদম চকচক করে। বাসনগুলো রান্নাঘরে রেখে দৌড়ে আসলাম হাঁসগুলোকে ছাড়ার জন্য। হাঁসগুলো যে অনেকক্ষণ ধরে ডাকছিল যে আমাকে খোলো, আমাদেরকে খোলো, আমরা যাব বাইরে, তাই দৌড়ে এসে খুলে দিলাম। আর দেখো হাঁসেরা আজকেও একটা ডিম দিয়েছে, তবে কোন হাঁসটা ডিম দিচ্ছে সেটা কিন্তু আমি জানি না, তবে একটাই হাঁস মনে হয় ডিম দিচ্ছে, তাই জন্য একটা ডিম। কি সুন্দর লাগে না যখন এরকম করে পাখাগুলো মেলে দিয়ে যায়, বেশ ভালো লাগে দেখতে কিন্তু। চলো এখন আমি ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে রান্নাঘরে চলে আসলাম, কয়েকটা রুটি বানাবো। আজকে হচ্ছে চা দিয়ে রুটি খাবো, তাহলে একটু পেটটা ভরা থাকবে, একটু ভাত যদি দেরিতে হয় তাহলে কোনো ব্যাপার না। আর আজকে রবিবার, ছেলেমেয়ের স্কুল বন্ধ, তো তাই ভাবছি ছেলেমেয়েরও খিদে পেয়ে যায় সকালবেলা, তাই ভাবছি একটু রুটি করে নেই। তাই বসে পড়েছি এখানে চুলাতে রুটি বানানোর জন্য।
দিদি ভাই, তুমি কি আমার নামটা নেবে না? আমার নাম মৌমিতা। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, হয়তো একটু দেরি হয়ে গেল, তবে নিয়ে নিয়েছি তোমার নাম। আসলে কি বলো তো, অনেকেই তোমরা কমেন্ট করছো, তাই একটু দেরি হয়ে যাচ্ছে নামগুলো নেওয়ার জন্য। প্লিজ কেউ রাগ করো না। আর মৌমিতা বোন, thank you so much আমার ব্লগ দেখার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। রেখা দাস বলেছ, তোমার ব্লগগুলো আমার খুব ভালো লাগে দেখতে, আমার নামটা তোমার ব্লগে নিও। এই যে রেখা দাস বোন, তোমার নামটা নিয়ে নিলাম। তুমি দু তিনবার কমেন্ট করেছো, তাও তোমার নামটা নেওয়াই হয়নি, তার জন্য ক্ষমা চাইছি, একটু দেরি হয়ে গেল। Thank you so much বোন, আমার ব্লগ দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। কয়েকটা রুটি বানিয়ে নিলাম, আর আজকে না একটা রুটিও ফোলেনি। আর রুটি যদি না ফোলে তাহলে কিন্তু রুটি বানাতে ভালোই লাগে না, একদম ইচ্ছে করে না, তাই না? রুটি যদি ফোলে তাহলে বেশ ভালো লাগে, আনন্দের সাথে কিন্তু রুটি বানানো যায়। তবে আজকে একটা রুটিও ফোলেনি। যাই হোক, রুটিগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন আমি চা করে নিলাম। এখানে চা দিয়ে এখন একাই বসে বসে কিন্তু রুটি খাবো আর কি, চা দিয়ে। যেহেতু কেউ এখনও ওঠেনি তাই জন্য একা একা খেয়ে নিচ্ছি। আর আকাশটা যে কি শুরু করেছে বেশ কয়েকদিন ধরেই একদম ভালো লাগছে না। জামা কাপড় ভর্তি হয়ে আছে বারান্দা, জামা কাপড় একদম শুকাচ্ছে না। আর হচ্ছে আমি যে ঘরের কাজগুলো করব সে কাজগুলো ভালো করে করতেও পারছি না, আর তোমাদের সাথে ভালো করে শেয়ারও করতে পারছি না। যেহেতু ঘরগুলো অন্ধকার অন্ধকার হয়ে আছে তাই জন্য ভালো করে শেয়ার করতে পারছি না। বাইরেটা যদিও বা চকচকে, তবে বাইরে বেশিক্ষণ তো আর কাজ থাকে না, ঘরে তো বেশিক্ষণ কাজ থাকে, তাই না? তো ঘরের কাজগুলো সেরকম করে তোমাদের সাথে শেয়ার করতেই পারছি না, যেহেতু অন্ধকার, পরিষ্কার দেখা যাবে না, তাই জন্য। চা খাওয়া হয়ে গেছে, তবে এখন আর অন্য কোনো কাজে যাব না, সোজা রান্না বসিয়ে দেবো। সোজা রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তারপরে হচ্ছে বাকি কাজগুলো কিন্তু আজকে আমি করব। বৃষ্টির দিনগুলো যে এত অসুবিধা হয় না হাঁটা চলা করতে, কি বলবো আর, কতবার যে স্লিপ কাটি তার কোনো ঠিকই নেই। ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে এখানে আলু নিতে চলে আসলাম। এগুলো কি বলতো, এগুলো কিন্তু কেনা আলু না, একটু দেখছো তোমরা একটু পচা পচা টাইপের আর কি, তবে এগুলো কিন্তু পচা না, ভিতরে কিন্তু পচা না, পচেনি এগুলো কিন্তু, মানে এক সাইডটা একটু আর কি অন্যরকম পোকা খাওয়া আর কি, যেটাকে বলে পোকা খেয়ে নিয়েছে হয়তো। তো এক সাইডটা একটু কীরকম হয়ে গেছে, তবে সম্পূর্ণ আলুটা ভালো, ওই এক সাইডে আর কি একটুখানি এসে হয়ে গেছে, তাই জন্য আর কি এগুলো আমরা ফেলে দেবো না। এগুলো ক্ষেতের থেকে কিন্তু কুড়িয়ে আনা হয়েছে, ক্ষেতের থেকে আর কি টুকে টুকে আনা হয়েছে আর কি আলুগুলোকে খাওয়ার জন্য আর কি। যেহেতু বৃষ্টি হচ্ছে, তিন চার দিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু খেতে গিয়ে ব্যাগে করে আর কি ভরে এই আলুগুলো আর কি আনা হয় অন্যর ক্ষেতের থেকে আর কি।
ছোট আলুগুলো নিয়ে নিয়েছি আর কয়েকটা কিন্তু বড় আলু পরে নিয়ে আসি। এই আলুগুলো ভাজা করব। যে সাইডটা খাওয়া যাবে না সেই সাইডটা ফেলে দেবো কেটে, আর বাকি সাইডটা নিয়ে নিয়েছি ভাজা করার জন্য। ওইদিকে দেখো রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। রান্নাবান্না করে রেখে দিয়ে এই ঘরে চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য। সকালবেলা একবার কিন্তু ঝেড়েছি ঘরটা, তারপরও আবার একবার আর কি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। যেহেতু প্রীতম জানে কি করেছে, ঘুড়ি বানিয়েছে হয়তো, কাগজের টুকরো আর কি পড়ে আছে কয়েকটা, তাই ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে দিই আর একবার। আগে যদি বৃষ্টি হতো তাহলে আমার বেশ ভালো লাগতো। বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে চান করা আর ঘুমটাও বেশ ভালো আসতো। যেহেতু টিনের ঘর, টিনের ঘরের মধ্যে কিন্তু বৃষ্টির শব্দটা আর কি বেশি হয়, যে বৃষ্টির যে শব্দটা হয় বেশ ভালো লাগে, তো ঘুমটা আমার কিন্তু বেশ ভালো আসে আগে আর কি, বিয়ের আগে। কিন্তু এখন একদমই ভালো লাগে না, একদম উল্টোটা হয়ে গেছে এখন। এখন বৃষ্টি হলে এখন মাথায় চিন্তা আসে। কি কি চিন্তা আসে বলো তো? এক তো উঠোনটা নোংরা হয়ে যায়, তো পাতাগুলো যে পড়ে থাকে সেগুলো ঝাড় দিতে অনেকটাই কষ্ট হয়, সেগুলো যেতে চায় না, অনেক আর কি পরিশ্রম করে অনেকক্ষণ পর পাতাগুলোকে বের করতে হয়, অনেক সময় হাত দিয়েও আর কি নিয়ে নিয়ে সেটাকে ফেলে দিতে হয়। আর হচ্ছে আমাদের উঠোন ঘর বাড়ি সেগুলো একদমই নোংরা হয়ে যায় পায়ের ছাপ পড়ে পড়ে। আর হচ্ছে ঘরগুলো একদম অন্ধকার হয়ে যায়, সেখানে একদম ভালো করে তোমরা কাজ করতে পারবা না কেউ আর কি, এরকম অবস্থা, এই চিন্তা। আর হচ্ছে মেন ছেলেমেয়ের স্কুল যাওয়ার সমস্যা হয়ে যায়, জামা কাপড় মেন হচ্ছে জামা কাপড়, জামা কাপড় একদম তারে বারান্দার যে তারগুলো আছে সেগুলো আর কি ভরে যায়, মানে সব মিলিয়ে অনেক রকমের আর কি চিন্তা এখন মাথায় আসে, তাই এখন বৃষ্টি একদমই ভালো লাগে না। ঘরটা ঝাড় দেওয়ার সাথে সাথে বারান্দাটাও কিন্তু ঝাড় দিয়ে দিলাম। আর এখন চলে আসলাম ঘরে এই বিছানাটা ঠিক করার জন্য। তোমরা তো জানোই যারা প্রত্যেকদিন ব্লগ দেখো, এই বিছানায় জামা কাপড় বইয়ের শেষ নেই, সব সময় জামা কাপড় বই থাকবেই। আর প্রত্যেকটা দিন আমি এইভাবেই গুছিয়ে কিন্তু সুন্দর করে রাখার চেষ্টা করি, যাতে একদমই ঘরটা এলোমেলো লাগে না। হঠাৎ করে কেউ যদি আসে তাহলে সে যাতে বসতে পায় একটু, কেউ যাতে খারাপ পায় না। সবার ভালো লাগা না ভালো লাগা সবটা দেখে কিন্তু আমাদের চলতে হয়, যেহেতু আমরা ঘরের বউ, আমাদের উঠতে বসতে সবখানে কিন্তু দোষ বের হবেই, তাই একটু সাবধানে আমাদেরকে চলতে হয়। একটু আর কি সব সময় মানুষের ভালো লাগা না ভালো লাগা সেটাও আর কি মাথায় চিন্তা নিয়ে সব কিছু করতে হয়। যাই হোক, ওইদিকে দেখো বিছানাটা আমি ঝেড়ে ভালো করে, চাদর তো পাতাই আছে, চাদরটা আর পাতলাম না, তবে একটুখানি আর কি গামছা দিয়ে ঝেড়ে নিলাম বিছানাটা। তারপরে হচ্ছে এই গামছাটা আর হচ্ছে আমার নাইটিটা একটু হালকা হালকা ভিজে আছে, তাই আমি বারান্দার তারে এসে মেলে দিলাম। আর ওড়নাটা আর আমার সোয়েটারটা এই দুটো শুকনো, তাই এই দুটোকে আমি ঘরে নিয়ে গিয়ে রেখে দেই।
তো এখন কিন্তু দুটো বেজে গেছে, তাই খিদেও পেয়ে গেছে। আর প্রীতমের বাবা এখন চান করছে, আমি এইদিকে জলটা নিয়ে নিচ্ছি আর কি ভাত খাওয়ার জন্য। এখন রান্নাঘরে ঢুকবো ভাত খাওয়ার জন্য। আর প্রীতম প্রীতি এদেরকে আমি আগেই ভাত দিয়ে দিয়েছি, আগেই ওরা ভাত খেয়ে নিয়েছে। আর আমরা এখন ভাত খাবো। ওর এখনও চান করা হয়নি, তবে আমি জল নিয়ে যাচ্ছি আর বস্তাগুলো পাতবো, মানে আমি জায়গাটা আর কি রেডি করছি। আজকে কি কি রান্না করেছি দেখে নাও। আজকে হচ্ছে ডাল, মুসুর ডাল, আলু ভাজা, আর ওটা হচ্ছে শুকটি মাছের তরকারি। শুকটি মাছ আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা করেছি। এটা দিয়ে কিন্তু আজকের খাওয়া দাওয়া। প্রত্যেক দিনের ব্লগে কিছু না কিছু বলি আমি আমাদের নিজস্ব ব্যাপারে আর কি, আমরা যা করি না করি পার্সোনালি আমার ব্যাপারে আর কি, আমার লাইফস্টাইল আমি এখানে কিন্তু শেয়ার করি। যদি কোনো কিছু তোমরা ভুল দেখতে পারো বা আমার বলাতে কোনো কিছু যদি ভুল তোমরা শুনতে পারো তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো কিছু যদি ভুল দেখতে পারো ক্ষমা করে দিও সবাই, ছোট বোন মনে করে, কারণ মানুষ বলতেই কিন্তু ভুলটা হয়। তো কিছু যদি ভুল হয় প্লিজ ক্ষমা করে দিও। এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, চুলটা সকাল থেকে আঁচড়ানো হয়নি, তাই চুলটা একটু আঁচড়িয়ে নিলাম আমি। আর প্রীতম প্রীতি ওইদিকে দোলনা দোলনা আমি বানিয়ে দিয়েছি, কাপড়ের দোলনা। তো কাপড়ের দোলনায় সবসময় এখন উঠে থাকে, যখন তখন মানে যখন ইচ্ছে করে তখনই গিয়ে দোলনায় উঠে পড়ে। ওরা ওইদিকে দোলনায় দুলছে, আর এইদিকে আমি এখন কিন্তু ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখছি। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে আমি কিন্তু চুলটা আঁচড়িয়েছি। আর এই ব্ল্যাঙ্কেটটা যে আমি ভাঁজ করছি, বালিশগুলো যে রাখছি, এই বালিশ ব্ল্যাঙ্কেটগুলো হচ্ছে দুপুরবেলা যে শুয়েছিল ওর বাবা প্রীতম, আমরা আর কি সবাই মিলে যে শুয়েছিলাম, তো সেইটাই আর কি। এখন বিকেল, যেহেতু বিকেলবেলা, তাই বিছানাটাকে একটু পরিষ্কার করে নিলাম আর ব্ল্যাঙ্কেট বালিশগুলো জায়গা মতো রেখে দিলাম। যেহেতু এখন বিকেল টাইম, তাই জন্য বিছানাটা ঠিক করলাম। আর এইদিকে এখন চলে আসলাম বাইরে কাপড় জামাগুলো নেওয়ার জন্য। আর ওই দুটো হচ্ছে ওই দুটো কাপড় হচ্ছে তোমার রান্নাঘরের কাপড়, আমার ধুয়ে দিয়েছিলাম আজকে, নোংরা হয়েছিল ধুয়ে দিয়েছিলাম, তাই শুকিয়ে গেছে। ওই দুটো কাপড় যেহেতু পাতলা শুকিয়ে গেছে। আর আমার এই নাইটি আর হচ্ছে পেটিকোটটা কিন্তু এখনও শুকায়নি। এই জিনিসটা বেশ অনেক দিন আগে কিনেছিলাম। প্রীতি দেখো কীরকম করে লাল লাল লিপস্টিক লাগিয়ে ফেলেছে, সেটাকে ভালো করে এটাকে ধুতে হবে। খালি দৌড়াইলে হয়ে যায় গুড্ডি ওড়ে, দাঁড়ায় উড়াইতে লাগে। এই রুটিটা দেখছো, এই মানে সকালবেলা যে রুটি করেছি, তো এই রুটিটা আর কি কেউ খাইনি, তো রেখে দিয়েছি, সকালবেলা হাঁসকে দেবো। এখন দেবো না, এখন খেয়ে ওরা ঢুকে পড়েছে ঘরের মধ্যে, তো সকালবেলা হাঁসকে দেবো রুটিটা। আর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, রান্নাঘরের জানলাটা বন্ধ করে দিই, তারপর হচ্ছে ঠাকুর ঘরে ঢুকবো সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। তবে দেখি প্রীতি দেয় নাকি। প্রীতি মা সন্ধ্যাবাতিটা দিবি তো? হ্যাঁ দিবি কেন?
না না
দে একটু।
কি বলবো আর, এত শয়তান হয়ে গেছে না, যত দিন দিন বড় হচ্ছে শয়তান হয়ে যাচ্ছে। ওকে বললাম সন্ধ্যাবাতিটা দিবি নাকি? অন্য সময় যখন আমি দেব আগে আগে গিয়ে দেবে, আর এখন যেহেতু বলছি ওকে দেওয়ার জন্য যে আমি সব রেডি করে দিই সন্ধ্যাবাতিটা দে, এখন বলছে না। মানে যেদিন বলবো দেওয়ার জন্য সেদিন দেবে না, তবে যেদিন আমি বলবো না আমি দেবো, আমার আগে গিয়ে ও দেবে, এরকম আর কি। কেন দিল বলো তো সন্ধ্যাবাতিটা? ওই যে লোভ দেখাতে হবে যে তোকে কোনো কিছু খেতে দেবো, দোকানে নিয়ে যাব, কি খাবি, বিস্কুট খাবি না কুরকুরি খাবি, তো সেই লোভ দেখিয়ে ওকে বললাম একটু সন্ধ্যাবাতিটা আজকে দে, একটু আমার আজকে অসুবিধা, একটু দিয়ে দে। আমার মনে হয় প্রায় বাচ্চারাই কিন্তু এইরকম। আমিও আগে এরকমই ছিলাম। বাবা যদি বলতো যে একটু কোমরটা একটু টিপে দে, একটু হাতটা টিপে দে, বলতাম যে টাকা দাও তারপর টিপে দেবো।
কি এগুলো ছিল? খ্যার, খ্যার দিয়ে যাবে মশা।
ধুয়ে যাইতে
ওই তো ধুঁয়া দিলে কি খ্যারের ধুঁয়া দিয়ে কি মশা যায় নাকি?
হুম।
আগুন জ্বলছে।
থুপড়া থুপড়া নাক আর ভিনা ফিনে ভিনফিনে ফুর ফুর ফুফুর হাত নেই পা নেই পা।
There are there are classes from B to A in our.
এদিকে এসো, কি কি নিয়ে আসলা?
ওই চিতা করলে লঙ্কা, ডাঁটা, আদা রসুন।
এইগুলো কিন্তু আজকের বাজার নয়, এগুলো আর কি এর বাবা নিয়ে আসলো কালকের জন্য আর কি। কালকে বাজার করবে না, আজকে রবিবার, আজকে হাটবার আমাদের এখানে আর কি রবিবার করে হাটবার হয়, রবিবার আর বুধবার, তাই কিন্তু বাজারে গিয়ে সবজি একটু নিয়ে আসলো।
এখন বাজে সাড়ে সাতটা, আর এরা কিন্তু বই পড়ে পড়িয়ে নিয়েছে আর কি, বই পড়া শেষ এদের। আর এখন হচ্ছে নাকি একটু আর্ট করবে আর কি। যাই হোক, এখন ওরা আর্ট করবে। আর আমার এখন হচ্ছে কোনো কাজ নেই, এখন একটু ফোনটা আর কি এডিট করার বাকি আছে। যে ভিডিওগুলো সারাদিন করলাম সেটা আর কি বসে বসে এখন এডিট করব। আর ওরা হচ্ছে এখন আর্ট করছে। আর এডিট করার পর যাব রান্নাঘরে। তবে রান্না নেই আমার, রান্না নেই বলতে আর কি ভাত আছে, অল্প একটু ভাত আছে, তো তো সবার হয়ে যাবে। তো কয়েকটা যদি মানে রুটি করি তো রুটি করতে পারি আর কি, তাও শিওর না, যদি ওর বাবা খায়, আর না হলে শুধু ভাতটাই আর কি রান্না করতে হবে। তরকারি আছে আর ভাতও আছে, অল্প কম হবে আর কি। তো সেই জন্য আর কি হচ্ছে তোমার শুধু ভাত, খালি ভাত শুধু রান্না করব, আর তা না হলে কয়েকটা রুটি বানিয়ে নেবো আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। টাটা।